যে শেখ হাসিনা থেকে সুবিধা নিয়েছেন আপনি কি অস্বীকার করতে পারবেন? আপনি যে নির্বাচনে অংশগ্রহণ করেছেন আপনি অস্বীকার করতে পারবেন?
কোন কুত্তার বাচ্চা,
৭ জানুয়ারির পর থেকে ৫ই আগস্ট পর্যন্ত আপনি কোনো কথা বলেছেন?
কোন কুত্তার বাচ্চা, কোন কুত্তার বাচ্চা, আমার কথা শুনেন, কোন কুকুরের বাচ্চা দেখাতে পারবে? কোন কুত্তার বাচ্চা বাংলাদেশে আছে দেখাতে পারবে শেখ হাসিনা আমি সুযোগ দিয়েছি? কোন শুয়োরের বাচ্চা আছে নাকি? আমি কোন কুত্তার বাচ্চা বলছি, কোন শুয়োরের বাচ্চা আছে কিনা?
আপনি কি তাহলে দেখা করেছিলেন কেন?
কোন শুয়োরের বাচ্চা আছে কিনা দেখাতে পারবে শেখ হাসিনার ক্ষেত্রে আমি কোন সুবিধা নিয়েছি? এমন কোন শুয়োরের বাচ্চা বাংলাদেশে আছে কিনা? আমি তো বলছি কোন শুয়োরের বাচ্চা আছে কিনা বাংলাদেশে, প্রকাশ্য চ্যালেঞ্জ করতেছি। শেখ হাসিনার কাছে আমি সুবিধা নিয়েছি এমন কোন শুয়োরের বাচ্চা আছে কিনা দেখাতে পারেন কিনা? I call them শুয়োরের বাচ্চা।
আপনি বকাবকি করলে তো হবে না। বকাবকি করে যদি বকাবকি করেন তাহলে তো এটা
ও বকাবকি করলে হবে না। আরে আপনি বলে ফেলবেন একজন উপরে আমি নিয়েছি, স্টেটমেন্ট করে ফেলবেন আপনি। আপনি কে?
আপনি তো দেখা করেছেন, তাহলে আপনি কি কথা বলেছেন?
আর কে করবো না কেন? আমি দেখা করবো না কেন? আমি একজন সবাই এমপি, আমি রাজনীতি করি, আপনার মতো হারামি তো আমরা না। আপনি প্রশ্ন করে ফেলবেন, যা মনে হয় স্টেটমেন্ট দিয়ে ফেলবেন। আপনি কি মনে করেন? আপনি
আমি স্টেটমেন্ট দিচ্ছি না, স্টেটমেন্ট আপনি দিচ্ছেন। আপনি আমাকে আওয়ামী লীগ বানাচ্ছেন, আপনি আমাকে
আপনি সুযোগ নেন নাই, আপনি সুযোগ দেন নাই, এই প্রশ্ন কেন করলেন আপনি? আপনি কে?
আমি কই প্রশ্ন, আমি কি প্রশ্ন করেছি আমার মনে নাই, দর্শকই আপনাকে প্রশ্ন করেছে।
আপনি তো প্রশ্ন করলেন, আপনি তো কনক্লুডিং স্টেটমেন্ট দিলেন, আপনি নেন না সুযোগ। সাবধানে কথা বলবেন, আছে না জিহ্বা ছিঁড়ে ফেলবো।
আপনি সেপ্টেম্বরে বা আগস্টে আপনি আমার সাথে একটা টক শোতে জয়েন করছিলেন, তখন যে আপনি বলছিলেন যে হাসিনা পালাই নাই, হাসিনা স্মার্ট খেলা দেখিয়েছে। তারপরে আপনি বলেছেন যে হ্যাঁ এটা তার কৌশল ছিল, এতজনকে যে মেরেছে দর্শক এটা মনে রেখেছে, ঠিক আছে, এটা কিন্তু হয়েছিল।
সেটার সঙ্গে আমি না না সেটা দর্শক মনে হচ্ছে আপনি দেখান। আমি বলেছিলাম শেখ হাসিনা পালায় নাই, তাকে হেলিকপ্টারে করে এয়ারফোর্সে নিয়ে গেলাম, সেটা বলেছিলাম। কিন্তু মারার প্রশ্নটা তো উঠে নাই। আপনি করবেন কেমন প্রশ্নটা বলেন? আপনি কোথায় দেখান না আমাকে, এটা দেখান, দেখান।
আমি আপনাকে পাঠিয়ে দিব, আমি আপনাকে পাঠিয়ে দিব।
আমি আপনাকে দিলাম,
বাট দর্শকে যেভাবে বলেছে সেভাবে হয়তো অ্যাকুরেটলি সেটা হয়তো আমার এখন মনে নাই, অ্যাকুরেটলি সেটা হয়তো হয় নাই, কিন্তু
আমাকে পাঠাবেন কেন? জনগণকে দেখান না। আপনি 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 জনগণকে দেখান না। আমাদের তো মনে আছে আমরা কি বলি, জনগণকে দেখান না, এই বিভ্রান্ত করেন কেন? আর এখন যে প্রশ্নটা করেছে তার তো
আচ্ছা এটা আমি আবার ছেড়ে দিব, আমি আবার এই পর্বটা আমি আবার ছেড়ে দিব। বাট আমি অ্যাকুরেটলি যে দর্শক যেটা বলেছে সেটা যে, আচ্ছা আমাকে একটু কথা বলতে দিবেন আক্তার ভাই?
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, আমি তো বলছি ছেড়ে দেন, ছেড়ে দেন। না, আমি কথা বলতে দিব না, ছেড়ে দেন। আপনি কেন বিভ্রান্তিমূলক কথা বলবেন?
আমি তো ছেড়ে দিব, আমাদের প্রোগ্রামটা শেষ করতে দেন।
কেন দিবেন? কেন আপনি, কেন আপনি কেন কারো কারো চরিত্রহনন করবেন? আপনি কেন আপনি বিভ্রান্তিমূলক কথা বলবেন? আপনি এখানে আওয়ালের প্রশ্ন নিয়ে আসবেন, আওয়ালকে হিরো বানাবেন কেন?
আমি তো বলছি না,
কেন আপনি প্রশ্ন করে আওয়ালকে হিরো বানাচ্ছেন? আপনি এখানে প্রশ্ন করে ছেলেটা নিজেই প্রশ্ন করলো যে এই
আওয়ালকে তো আপনারা হিরো বানিয়েছিলেন, তখন তো আপনি আওয়ালের বিরুদ্ধে কোনো কথা বলেন নাই।
কোথায়? আর এই তো বললাম তো, আপনারা এগুলা করলে না, এগুলা করলে বিভ্রান্তিমূলক কথাবার্তা ছড়ালে কি হয়?
নির্বাচনের পরে ৭ মাস কি আপনি আওয়ালের বিরুদ্ধে কথা বলছিলেন?
এই যে বিভ্রান্তমূলক কথাবার্তা,
আমি এটা আবার ছেড়ে দিব। দর্শকে যেই পর্বের কথা বলছে, বাট অ্যাকুরেটলি দর্শক যে কথা বলেছে সেটা বলেছেন কিনা আমি জানি না, বাট আমি ওই পর্বটা আবার ছাড়বো।
আমি তো আপনাকে বলছি ছাড়িয়ে দেন না। আপনি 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 আপনাকে স্পষ্ট বলতে হবে, আপনি আমাদেরকে জনগণের সামনে দাঁড় করে দিবেন, আসামি করে ফেলবেন, আর আপনি খুব ভালো হয়ে যান, আপনি খুব প্রশ্ন করতে হয়ে গেছেন।
জি, আমি দর্শককে অনুরোধ করবো যে কমেন্ট বক্সে আপনি লিঙ্কটা পাঠিয়ে দেন, আপনার কাছে নিশ্চয়ই লিঙ্কটা আছে।
আপনি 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 কেন আপনি খুব প্রশ্ন করতে হয়ে, আপনি খুব প্রশ্ন করতে অনেস্ট হয়ে যান। আপনি শেখ হাসিনার দালালি করেন নাই? আপনি শেখ হাসিনার লোক পক্ষের লোক না? আপনি অন্যকে শেখ হাসিনার বিরুদ্ধে বলছেন, আপনি কি, আপনি কি, আপনি শেখ হাসিনার লোক না?
কার কথা? কে শেখ হাসিনার লোক?
আপনি কি, আপনি তো পরিষ্কার শেখ হাসিনার লোক। আপনি কেন অন্যকে এইভাবে প্রশ্ন করে আপনি অন্য হিরো হন? Please don't do it Hasina, don't be too smart.
আমি Sheikh হাসিনার লোক, এই জন্য আমি মামলা খেয়েছিলাম।
আপনি শেখ হাসিনার লোক না, শুধু লোক না, বেতন ভোগ
হ্যাঁ, এটা তো আপনি খুবই খারাপ কথা বলছেন।
ছিলেন, এখন ছিলেন, ছিলেন, এখন না ছিলেন, না না ছিলেন।
আপনি এতক্ষণ ভালো কথা বলছেন, এটা তো আপনি খারাপ কথা বলছেন।
এই জন্য তো বললাম, যখন আপনারা কন্যা চলছে,
আপনি যে বললেন যে আমি বেতনভুক্ত, শেখ হাসিনা আমাকে কোথায় বেতন দিচ্ছে?
এখন আপনি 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 যখন অন্যকে হেয় করার চেষ্টা করেন, নিজে ভাবেন না যে নিজে কি অবস্থা।
আপনি সুবিধা নিয়েছেন। আপনি দেখেন না আমি হেল্প করেছি কিনা। দর্শক আপনাকে প্রশ্ন করেছে, আপনি আমাকে কেন?
দর্শক প্রশ্ন করবে না, দর্শকের কোনো প্রশ্ন তো দেয়নি, আপনি প্রশ্ন করেন। আমি তো এই জন্য তো আমি বলেছি আপনাকে যে আপনি যে প্রশ্নগুলা করেন সে প্রশ্নগুলা কার স্বার্থে করেন বুঝেন না? এটা কেন করেন? আপনি 5ই আগস্টের আগে আপনার অবস্থান কি ছিল বলেন? আপনি কি করতেন?
5ই আগস্টের আগে আমার অবস্থান কি ছিল আমার দর্শকরাও জানে, আমার অতিথিরাও জানে। আপনার অবস্থান কি ছিল সেটাও কিন্তু জানে।
না, আমরাও জানি, তোমাদের মাহমুদ সরকার, আমরা সবসময়
আমার আমার
আপনার অবস্থান কি ছিল সেটাও কিন্তু জানে।
স্বৈরাচারের বিরুদ্ধে ছিলাম।
না, তখন আমরাও তো জানি, এই যে না না, সেই জন্য তো বলছি
ঠিক আছে, আপনার অবস্থান নিয়ে চিন্তা করেন, আমার অবস্থান নিয়ে চিন্তা করেন না।
না, হাসিনা আপা স্বৈরাচারের বিরুদ্ধেই ছিল, এটা আমরা জানি,
আপনি আপনি মিডিয়াতে আইসা,
আপনি
আমরা ছিলাম।
অন্যটা তুলে দিবেন।
আপনি যে শেখ হাসিনা থেকে সুবিধা নিয়েছেন আপনি কি অস্বীকার করতে পারবেন? আপনি যে নির্বাচনে অংশগ্রহণ করেছেন আপনি অস্বীকার করতে পারবেন?
কোন কুত্তার বাচ্চা,
7ই জানুয়ারির পর থেকে আর 5ই আগস্ট পর্যন্ত আপনি কোনো কথা বলেছেন?
কোন কুত্তার বাচ্চা, কোন কুত্তার বাচ্চা, আমার কথা শুনেন, কোন কুকুরের বাচ্চা দেখাতে পারবে? কোন কুত্তার বাচ্চা বাংলাদেশে আছে দেখাতে পারবে শেখ হাসিনা আমি সুযোগ দিয়েছি? কোন শুয়ারের বাচ্চা আছে নাকি? আমি কোন কুত্তার বাচ্চা বলছি, কোন শুয়ারের বাচ্চা আছে কিনা?
আপনি কি তাহলে দেখা করেছিলেন কেন?
কোন শুয়ারের বাচ্চা আছে কিনা দেখাতে পারবে শেখ হাসিনার কাছে আমি কোন সুবিধা নিয়েছি? এমন কোন শুয়ারের বাচ্চা বাংলাদেশে আছে কিনা? আমি তো বলছি কোন শুয়ারের বাচ্চা আছে কিনা বাংলাদেশে? প্রকাশ্য চ্যালেঞ্জ করতেছি, শেখ হাসিনার কাছে আমি সুবিধা নিয়েছি এমন কোন শুয়ারের বাচ্চা আছে কিনা দেখাতে পারেন কিনা? I call them শুয়ারের বাচ্চা।
আপনি বকাবকি করলে তো হবে না। বকাবকি করে যদি বকাবকি করেন তাহলে তো এটা।
ও বকাবকি করলে হবে না, আপনি বলে ফেলবেন একজন উপরে আমি নিয়েছি, স্টেটমেন্ট করে ফেলবেন। আপনি আপনি কে?
আপনি তো দেখা করেছেন, তাহলে আপনি কি কথা বলেছেন?
আর কে করবো না কেন? আমি দেখা করবো না কেন? আমি একজন সবাই এমপি, আমি রাজনীতি করি, আপনার মতো হারামি তো আমরা না। আপনি প্রশ্ন করে ফেলবেন, যা মনে হয় স্টেটমেন্ট দিয়ে ফেলবেন। আপনি কি মনে করেন? আপনি
আমি স্টেটমেন্ট দিচ্ছি না, স্টেটমেন্ট আপনি দিচ্ছেন। আপনি আমাকে আওয়ামী লীগ বানাচ্ছেন, আপনি আমাকে।
আপনি সুযোগ নেন, আপনি সুযোগ নেন নাই, আপনি সুযোগ দেন নাই, এই প্রশ্ন কেন করলেন আপনি? আপনি কে?
আমি কই প্রশ্ন, আমি কি প্রশ্ন করেছি আমার মনে নাই, দর্শকই আপনাকে প্রশ্ন করেছে।
আপনি তো প্রশ্ন করলেন, আপনি তো কনক্লুডিং স্টেটমেন্ট দিলেন, আপনি নেন না সুযোগ। সাবধানে কথা বলবেন হাসিনা, জিহ্বা ছিঁড়ে ফেলবো। এদের আপনি চুরি করে না।
সাবধান।
এটা তো আপনি ভালো আচরণ করলেন না। এটা তো আপনি ভালো আচরণ করলেন না।
আরে আচরণের বুদ্ধি বাড়ি আচরণ বলেন, আচরণ।
আপনাকে দর্শক প্রশ্ন করেছে, আপনার সেইটা আপনি আমার জিহ্বা ছিঁড়ে ফেলবেন।
ও গুলি করতে পারেন, গুলি করলে আচরণ হয় না, না
আমার টকশোতে আপনি বলতেছেন যে আমার জিহ্বা ছিঁড়ে ফেলবেন। এটা কি ধরনের আচরণ হলো?
অবশ্যই ছেড়ে ফেলবো। অশুদ্ধ কথা বলেন, অন্যায় কথা বলেন, ছেড়ে ফেলবো আপনার জিহ্বা।
আপনি বলেন নাই হাসিনা স্মার্ট খেলা দেখাইছে, তারপরে আপনি এগুলো ছাত্রদের,
অবশ্যই বলছি, অবশ্যই বলছি, অবশ্যই বলছি, অবশ্যই বলছি, শেখ হাসিনা the smartest prime minister, এখনো বলছি, এখনো বলছি।
আপনি আমার টকশোতে বসে বলতেছেন আপনি আমার জিহ্বা ছিঁড়ে ফেলবেন, এটা কি আপনি ঠিক করছেন?
আপনি বলছেন আমি শেখ হাসিনার সুবিধা নিয়েছি, এত বড় সাহস আপনি করতে বলেন আমি শেখ হাসিনার সুবিধা নিয়েছি? দেখাতে পারবেন একটা সুবিধা? দেখাতে পারবেন?
তা আপনি দেখা করেছেন, নির্বাচনে কেন গিয়েছিলেন আপনি?
আরে দেখা করবো না কেন? নির্বাচন করবো না কেন? কেন করবো না নির্বাচন আমি? কেন করবো না? নির্বাচন করা অপরাধ?
আপনি কি নির্বাচন করেছেন? হাবিবুল আউয়াল যেটা বলেছে শুনেছেন? আমি ডামি নির্বাচন হয়েছে,
হাবিবুল আউয়াল কি নির্বাচন করেছে শুনেছি বলে তো আমি কথাটা বলছি কেন আজকে?
এই জন্য আপনার লজ্জা লাগতেছে যে আপনি আমি ডামি নির্বাচনে গিয়েছিলেন।
ও নির্বাচন করেছে বলে আজকে ভারত হয়েছে। আমি কেন গিয়েছিলাম সেই জবাব কি আপনাকে দিব?